হ্যালো গাইস, আপনাদের সামনে আজকে আমি একটি দেশভক্তবোধক গান পরিবেশন করব। সেই গানটি হবে মিউজিক ছাড়া। আপনারা শুনতে থাকুন আর লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাখী, গুঞ্জে গুঞ্জে গাহে পাখি, কুঞ্জরিয়া গাহে অলি, কুঞ্জে পুঞ্জে ধি, তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। ভাইয়ের মায়ের এত স্নেহ, এমন কোথায় পাবে কেহ? ও মা, তোমার চরণ দুটি বক্ষে আমায় ধরি, আমার এই দেশেতে জন্ম যেন, এই দেশেতে মরি। গানটি কেমন লাগলো আপনারা সবাই দেখে কমেন্ট করবেন ও বেশি বেশি শেয়ার করে দিবেন, জানি এই গানটি সবাই দেখতে পারে এবং শুনতে পারে।
এটি আমার যদি কোনো ভুল হয়ে থাকে এটির মধ্যে, বা সুরে যদি কোনো ভুল হয়ে থাকে, তাহলে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দিন। আর আমি কোনো তবলা বা অন্য কোনো বাদ্যযন্ত্রের সাথে গাচ্ছিলাম না, আমি হচ্ছে শুধুমাত্র হারমোনিয়ামের সাথে গাচ্ছিলাম। আপনারা সবাই দেখতে থাকুন আর আমাকে সাপোর্ট করুন। টাটা।